প্রিয় দর্শক, জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অংশগ্রহণ করে ওনার কেমন লাগতেছে, ওনার অনুভূতিটা জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এটা হলো প্রথম নাম্বার কথা হচ্ছে মুমিনের ঈদ। কেন আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সূরা ইউনুস শরীফ আমরা যেটা দেখি, সূরা ইউনুস শরীফ 58 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু।" আল্লাহ বলতেছেন কি, কুল, হাবিব আপনি বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফদল এবং রহমত দুইটা পেয়ে ফালইয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে। অর্থাৎ আমার বান্দা যারা রয়েছে, আপনি নবীর উম্মত, তারা খুশি উদযাপন করে। কারণটা কেন? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলতেছেন, বান্দা যা কামাই করেছে দুনিয়ার মধ্যে, আমরা মা পেয়েছি, এটাও নিয়ামত, বাবা পেয়েছি, এটাও নিয়ামত, ধন দৌলত, এগুলো নিয়ামত। কিন্তু এগুলো দুনিয়ার মধ্যে, পরকালের মধ্যে নামাজ, রোজা, হজ, জাকাত, যা কিছু বলি না কেন, এগুলো যদি আমরা দেখতে চাই, এগুলো আমাদের জন্য নিয়ামত। আর এই নিয়ামতের মূল হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কারণ রসুল যদি না আসতো, আমরা নামাজ পেতাম না, রসুল যদি না আসতো, আমরা রোজা পেতাম না, রসুল যদি না আসতো, আমরা হজ পেতাম না, জাকাত পেতাম না। এত কিছুই নিয়ামতের আধার হচ্ছেন আমাদের নবী। আর স্বাভাবিকভাবে আপনারাও প্রত্যেকেই জানেন যে ইবলিস শয়তান একদিন নাখোশ ছিল, চারটা বার সে কান্নাকাটি করেছিল। তার মধ্যে একটা দিন ছিল ঈদে মিলাদুন্নবি, অর্থাৎ আমার নবী যেই দিন দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন। এটা মুমিনের জন্য খুশির ঈদ। এখানে অনেকেই অনেক রকম বিভিন্নভাবে আমাদেরকে মিসগাইড করবে, এটা খুশি করাটা শিরিক, বেদাত। আসলে কোরআন হাদিস বুঝতে হবে, জানতে হবে। কারণ এখানে বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি যেটা বলেছেন, রহমত দ্বারা আমরা অন্য সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি বলতেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলতেছেন, আমি গোটা কায়নাতের রব আর গোটা কায়নাতের রসুল, এই রহমত হলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো সেই নবীকে পেয়ে আল্লাহ বলেছেন, বান্দা, তোমরা খুশি উদযাপন করো। তো আমরা মুমিনরাই খুশি উদযাপন করি। সেখানে যারা মুনাফিক, নামধারী কিছু মুসলমান আছে, মুনাফিক আছে, তাদের এটা গায়ে লাগবে, স্বাভাবিক। এখানে আমাদের মাথা ব্যথা করার বা চিন্তা করার কোনো কারণ আছে বলে আমরা দেখতেছি না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে।